কিন্তু সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে নিজের ঠিকানা বানিয়ে নিয়েছে। দুনিয়াতে মনে করছে স্থায়ী, এই হাসি, এই নারী, এই কান্না, এই রং তামাশার এই ফুর্তি, সে মনে করছে এটাই জীবনের শেষ কথা, এখানেই জীবন শেষ। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, জমিন আপন করে নিয়েছে পৃথিবীকে। ওয়াত্তাবা হাওয়াহু, এই যে কথাটা বলা। এরপর আল্লাহ বলেন, এবং সে তার সব ব্যাপারে নিজের মনে যা চায় তারই অনুসরণ করছে। অতএব শুনো, এইবার ফামাসালুহু কামাসালিল কালব, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার। আল্লাহ, কালবুন অর্থ কুত্তা, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার, ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি। এজন্য যে ছেলে নামাজ পড়ে না, যে মেয়ে পর্দা করে না, যে পুরুষ হালাল খায় না, কেন খায় না? তার মনে চাইছে, আমার মন চাইছে আমি সুদ খাবো, আপনি কিনা? যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন মোবাইল টিপে, এই জানোয়ারের জন্য এবার বিল্ডিং করে। বেউকুফ কি আর বাজারে ওঠে এরম বেউকুফ বলদ মিয়া। আগে আপনি এই অসভ্যর লগে আগে বুঝাপড়া না করবেন বেটা, তোর বিল্ডিং কি এর আবার, তোর বিদেশ কি এর বেটা, তুই আগে কথা না কইবি বেটা, মুসলমানের বাচ্চা, তুই নামাজ পড়বি কিনা আগে সেটা বল বেটা। তোর বিল্ডিং দিয়ে আমি করবো কে? তোর লাগে বা আমি বিল্ডিং করবো কেন? কেন করব? ইনসাফ কি বলে বলে? ওই মা, ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার পরেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত, মূলত এরা হচ্ছে এই বাসগুলোও মূলত দুনিয়া লোভী। মানে আমি লিখে দিলাম, আর নাহলে তর্ক করে না মারল, আপনি অসুবিধা না, আমি বল। ওই মা দুনিয়া লোভী, যে মা দেখে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না, এ তো বোঝা উচিত কি আমার ঘরে থাইকাতে ফজরের নামাজ পড়ে না, তো বাহিরে সে জোহর আসর মাগরিব এশা পড়বে কি রে ভাইয়া? আমি এই পুতের লাগিয়া কিত্তাম দোয়া করবো আর কিত্তামের লাগিয়া চিন্তা করি। কোরআন শরীফ আছে, আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালামকে, হযরতে নূহ আলাইহিস সালাম ওনার নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। আল্লাহ তাআলা নিষেধ করছে, সাফ সাবধান, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার সন্তান নয়, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার সবগুলো আমল বদ আমল। আল্লাহ বলছে ওই বদ আমল, ওই নাফরমান, ওই হারামখোর হারামি, অতএব সে নাফরমান। ফালা তাসআলনি, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নূহ সাবধান, কোন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, কিছু চাইও না। খাস দোয়া দোয়া করতে। এ আমার কাছে একটু আগে ফোন দিছে, এখানে খাস একজনের মানে বিল্ডিং এর ছাদ ঢালাই কালকে, বিশ্বাস করে একটু আগে যে কোনো মূল্যে আমি থাকতে হইব, খাস দোয়া করতে হইব। মানে এমন ভাবে দোয়া করতে হইব যাতে করে ছাদ ঢাইবা যায়। রাইট, শক্ত দোয়া, মানে খাস দোয়া করে দেয় কি জোরে যেন চাপ দেয় বিল্ডিং।
ছাদ ঢালাইর লেগা হুজুর লাগবে, ছাদ ঢালাই লেগে বড় বক্তা দাওয়াত দিতে হইব। ছাদ ঢালাই কি খামখেয়ালি কথা? ছোটখাটো বিষয় মনে করছেন আপনি? ছাদ ঢালাই আজকে দোকানের মধ্যে আজকে উদ্বোধন দোকান, এতে বড় হুজুর আন। আহা, এক বাবার ফিকির ছাদ ঢালাইয়ের জন্য। মুসলমান আজকে ফিকির বানাইছে এটা, ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের দোয়া। মুসলমান তার দোকান উদ্বোধনের জন্য দোয়া আনিছে হুজুরের জন্য। কিন্তু ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না। কই আমার জীবনে তো আমি মনে হয় এমন 10 জন লোক জীবনে শুনি নাই কেউ কোনোদিন আইসা দোয়া চাইতে যে হুজুর আমার ছেলে মেয়েগুলো ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি হুজুর আপনি একটু খাস দোয়া করে দেন। এমন মনে হয় আমার এই পুরা জীবনের মধ্যে দুইজন 10 জন পাবো না। এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এই নিয়ে কোনো মাথা নেই, শুধু ছাদ ঢালাই, বিদেশ বিদেশ বিদেশ। এমন বহুদিন গেছে আমার জীবনে। ওদিন পাসপোর্ট আমার হাতে দিয়ে হুজুরের খাস দোয়া করে দিতাম, পাসপোর্ট যাতে ভিসা লাগে, তো ভিসা কোনায় আমি কোনায়, পাসপোর্ট কোনায়, এটার ভিত্তিতে দোয়া দিতাম। হ্যাঁ, আমার হাতে দিছে পাসপোর্ট। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের কাছে একবার একজনে আসছিল, আমি নিজে দেখছি, সে দুই হাতে এখান থেকে এই পর্যন্ত দোনো হাতে তার তাবিজ। কি জন্য তাবিজ? আর একটা তাবিজের জন্য আসছে হুজুরের কাছে। তো হুজুর জিজ্ঞাসা করছে এগুলো কেন? এখানে প্রায় 22টা না কয়টা তাবিজ ছিল, কেন? সবগুলো বিদেশের, লন্ডন যাবে, মানে ইউরোপ আমেরিকা থাকে, এটি আমেরিকান তাবিজ, কোম্পানিগঞ্জের তাবিজ না। হুজুরে তখন বলছে আমি একটা তাবিজ দেব, আপনি অবশ্যই একটা করে আপনি এটি খুলতে হবে। পরে এগুলা সব খুইলা হুজুরে হাতে দিয়া বেড়ার হয়েছে, হুজুর একবার বাসার সামনে কুয়া আছে, এগুলো আগে ফেলাই দিয়ে আসেন। এরপরে হুজুরে হেরে বলছে আপনি সারাক্ষণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, খালাস খালাস। এই জন্য বললাম বাপ, আজ মুসলমান আমরা নিজের দুনিয়া, সন্তানের দুনিয়া, স্ত্রীর দুনিয়া, মেয়েটার দুনিয়া, এতটুকুই বুঝছি, এতটুকুই বুঝছি। মেয়েটার একটা ভালো জামাই চাই। ভালো জামাই জিজ্ঞাসা করেন চাচা ভালো জামাই বলতে কি বুঝাইছে? টাকা পয়সাওয়ালা, আখলাকওয়ালা। কথা বুঝেন নাই? মেয়েটার জন্য একটা ভালো জামাই দরকার। ভালো বলতে কি বুঝাচ্ছেন? জিজ্ঞাসা করেন চাচা ভালো বলতে কি? ভালো বলতে পয়সাওয়ালা, বিল্ডিংওয়ালা, বিল্ডিং টাকা পয়সা আছে, এটা কি বলছে ভালো জামাই? আখলাকওয়ালা কিনা, চরিত্র আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা খাতাবা আহাদুকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজু। নবীজির হাদিস, আল্লাহ নবী বলে তোমাদের মেয়ের জন্য যদি এমন ছেলের প্রস্তাব আসে যে ছেলের মধ্যে দুইটা গুণ আছে, এক নাম্বার তার দ্বীনের ব্যাপারে তুমি সন্তুষ্ট, আরেকটা তার আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, তাহলেই তুমি তোমার কন্যাকে তার কাছে বিবাহ দাও। খোদার কসম নবীজি বলছে, যার মধ্যে দ্বীন আছে, দ্বীন ইসলাম আছে, আল্লাহর গোলামি আছে, আর যার আখলাক আছে। চরিত্রহীন তো লম্পট।
দুশ্চরিত্র, তার কাছে কেন কন্যা দিবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফাযাব্বিজু, এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দিই। আবার ছেলেকে বলছে মেয়ের ব্যাপারে তুনকাহুল মারআতু লি আরবাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শোনো, পৃথিবীতে মানুষ চার কারণে কোনো মেয়েকে বিবাহ করে, নারীকে বিবাহ করে। চারটা দেখে কেউ, এক একজন এক একটা চার জিনিসের যে কোনো একটা না একটা কেউ খেয়াল করে বিশেষভাবে। লিহাসাবিহা, কেউ তার বংশগরিমা দেখে। 2 নাম্বার ওয়ালি জামালিহা, কেউ তার রূপ চেহারা গুণ দেখে। এবার এটা ফুটপাতের হোক আর জেন থেকে এনে হোক, চেহারা সুন্দর, চেহারা সুন্দর, বাবুগুড়ে হোক, এবার এটা যে রুম ইচ্ছা, বংশ না থাকুক, ইজ্জত না থাকুক, দেখতে ভালো লাগছে। এই কেউ সৌন্দর্য দেখে নবীজি বলছে। আর কেউ অলিমালিহা, সম্পদ দেখে, অর্থ সম্পদ আছে অনেক, টাকা পয়সা দেখে। 4 নম্বর হলো অলি দিনইহা, কেউ দিনদারি দেখে। তাহলে চার কারণে মানুষ নারীকে বিবাহ করে, কেউ বংশগরিমা দেখে, কেউ অর্থ সম্পদ দেখে, কেউ চেহারা সুরত সৌন্দর্য দেখে, কেউ দিনদারি দেখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, উম্মত, আমি রসুল তোমাদেরকে পরামর্শ দিলাম, ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিনকে প্রাধান্য দিও, দিনদারিকে প্রাধান্য দিও, দিনদারিকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, নবীজি বলছেন হে পুরুষ, হে যুবক, যদি দিনদারিকে প্রাধান্য না দাও আল্লাহ তোমারে বেইজ্জতি করুক। নবী বদদুয়া দিছে। শুধু রূপ দেখে বিয়ে করলা, শুধু বংশ দেখে বিয়ে করলা, শুধু অর্থ সম্পদ দেখে বিয়ে করলা, কোনো আখলাক নাই মেয়েটার, চরিত্র নাই, তাহলে তুমি আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। নবী যাকে বদদুয়া দিল সে সুখ পাবে কোথায়, সে ইজ্জত পাবে কোথায়? এই জন্য বা মাদ্রাসা আখলাক গড়ে, মাদ্রাসায় আবু বকর, জামেয়া আয়েশা, অর্থাৎ মুসলমানের কন্যার আখলাক গড়ে দেয় মাদ্রাসা, মুসলমানের ছেলের আখলাক গড়ে দেয় মাদ্রাসা, জিন্দেগি করে দেয়। আজকে যদি বাবা মা তোমরা ছেলেরাও সবাই মিলে আমরা যদি ফিকির করি বাপ, আমাদের আখলাক, আমি সবসময় বলি এ কথা, প্রিয় ভাই, প্রিয় বাবা, এ প্লাসের নাম মানুষ না, গোল্ডেন এ প্লাসের নাম মানুষ নয়, আখলাকের নাম মানুষ। মানুষ বলা হয় আখলাককে, আখলাক, আখলাক চরিত্র, আখলাকের নাম মানুষ। যে ছেলের চরিত্র নাই, আখলাক নাই, সে কোনো মানুষ না। যে মেয়ের আখলাক নাই সে কোনো মানুষ না, সে নারী না। যার মধ্যে ইজ্জতের কদর নাই, সতীত্বের কদর নাই, পর্দার কদর নাই, ওই কোনো নারী না, ওই কোনো বেটি না। এই জন্য আমরা, এটা আমাদের জন্য জরুরি, আমরা আমাদের জীবন গঠন করা, আমাদের আখলাক গঠন করা, আমাদের জীবন সুন্দর করা। আমরা মুসলমান। এই অল্প কয়েকজন বাবা ভাই আপনাদের কাছে আমি লম্বা করতে চাই না, আমার মূল কথা এটা, আমরা মুসলমান। একটা ছেলে হলেও বুঝছো, একজন বাবা হলেও বুঝেন, একজন মাও পর্দার আড়ালে খেয়াল করেন যে বাপ, ভাই, মা, এটা মনে রাখেন, আমরা মুসলমান, আমরা পাগল না, ছাগল না, আমরা ইয়াহুদি না, খ্রিস্টান না, আমরা হিন্দু নয়, বৌদ্ধ নয়, আমরা নাস্তিকও না, মুরতাদও না, আমাদের আল্লাহ আছে।
আমাদের আল্লাহ আছে। আমরা নাস্তিক মুরতাদের মতো ভাবলে হবে না। ওই নাস্তিক তসলিমা নাসরিন ইন্ডিয়ায় বসে বসে, এক মুরতাদ বাংলাদেশে ছিল, বাংলাদেশে ঝাড়ুর বাড়ি খাইয়া এই অভিশপ্ত নারী নাস্তিক প্রতিনিয়ত মুসলমানদেরকে বিদ্রুপ করে। কিছুদিন আগে খেলার মধ্যে হেরে গেছে খেলা, বলছে যে ভগবানের কাছে আল্লাহ হেরে গেছে। হ্যাঁ, মানে হিন্দু খেলোয়াড়রা, মুসলিম খেলোয়াড়রা হিন্দু খেলোয়াড়দের কাছে হেরে গেছে। ওই জানোয়ারে কমেন্টস করছে ভগবানের কাছে আল্লাহ হেরে গেছে। তাইলে এই তো জিন্দিগি জানোয়ারের জিন্দিগি, এই জিন্দিগি মুরতাদের জিন্দিগি। ইমানদার আমরা, আমরা মুসলমান বা আমরা একজনই হই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক। সারা পৃথিবীর সমস্ত কাফের বেঈমানের চাইতে আল্লাহ বলেন আমার একজন ইমানদার গোলাম কৃতদাস সে কোটি কোটি গুণ বেশি দামি। ওয়ালা আবদুম মুমিন, একজন গোলাম কিন্তু সে ইমানদার, সে সমস্ত মুশরিক বেঈমান তাদের থেকে ইজ্জত হয়। ইমানের দাম বেশি বা কালেমার দাম বেশি, ইমানের দাম বেশি। ইমান শ্রেষ্ঠতম সম্পদ, শ্রেষ্ঠতম পুঁজি। অতএব আমরা প্রত্যেকেই যদি আমাদের এটা ভাবা উচিত, আমাদের জিন্দিগির কদর করা উচিত, আমাদের হায়াতের কদর করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠতম নিয়ামত দান করছে। আল্লাহ বলবে, বান্দা আমি তো তোমার জাহান্নাম দিতে চাইছিলাম না বান্দা, আমি পছন্দ করে তোমার ইমানদার বানাইছি, মুমিন বানিয়েছি, এক পবিত্র মার ঘরে তোমার জন্ম দিয়েছি। আমি বলছি বহুবার, আমরা এই বছর আমার মাওলানা মোহাম্মদ, মাওলানা ইয়াহিয়া, আমরা গত বছর তাবলিগে সময় লাগাইছিলাম দিনাজপুর জেলায়। তখন আমরা ওইখানে দেখছি 72 বছর বয়স্ক হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছি আমরা। তখন ওই লোক 2.5 ঘন্টা 3 ঘন্টা বলার পরেও তার দুই ছেলে মুসলমান, ছেলের বউ নাতি নাতনি সব মুসলমান হয়ে গেছে, কিন্তু ওই বেচারা 72 বছর বয়স বুড়া মিয়া ওই কালেমা পড়ে না। কত অনুরোধ করলাম, কত কাকুতি মিনতি করলাম, কত আহাজারি, চাচা একটাবার কালেমা পড়েন, গোপনে পড়েন, দরজা বন্ধ করে পড়েন, পৃথিবীর কেউরে বলবো না, আপনি বেঁচে যাবেন জাহান্নাম থেকে, অনন্তকালের আখেরাতে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। উনি বলছে না, আমি এটা পড়ব না। তখন আমি বলছিলাম যে হায় দেখেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্টবেলা থেকে, সেই 3 বছর বয়স 2 বছর বয়স থেকে কত হাজার বার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জবানে আমাদের কত লক্ষবার উচ্চারণ হইছে। আর আল্লাহর এক বান্দা 72 বছর বয়স হয়ে গেছে, জীবনে সে কোনোদিন তার মালিকের নামটাও বলতে পারে। ওই বেচারার কত বড় দুর্ভাগ্য চাচা, চিন্তা করে দেখেন আপনার কত বড় সৌভাগ্য, আপনি আপনার এই বয়সে কতবার বলছেন কালেমা, আর ওই বেচারা বলতে পারেনি।
এজন্য বন্ধু, চোখ বন্ধ হলেই বুঝে আসবে ইমানের দাম কত। চোখ বন্ধ হলেই নাফরমান বুঝবে দুনিয়া লোভীর পরিণাম কি। এই নারী ছবি, এই মদ, জুয়া, জিনা, ব্যভিচার, এই সুদ, ঘুষ, এই বেপর্দা নাচ গান, বেহায়াপনা, চোখটা বন্ধ হলেই কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমারে বুঝাবো, আমি তোমারে জানাবো বান্দা, কবরে আমি বুঝাবো। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে নিয়ে বুঝাবো। আল্লাহ বলছে, বান্দা তুমি শুনছো আমি রহমান, দয়াবান, কিন্তু আমি শুধু দয়াবান না, আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারীও। আল্লাহর নাম কি এই শুধু দুইটাই না? রহমান রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম। গাফুরুর রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম না? আল্লাহর আরো নাম আছে বাবা, আল্লাহর আরো নাম আছে, এর বিপরীত নামও আছে আল্লাহ। আল্লাহ কাহার, আল্লাহ জব্বার, আল্লাহ আজিজ। আল্লাহ বলছে জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি শাদীদুল ইকাব, আমি কঠিন শাস্তিদাতা, সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলে, আমার মতো শাস্তি তুই নাফরমান কি বান্দা মনে রাখিস, আর কেউ দিবে না, কেউ দিবে না। তোমরা এই কয়েকজন ছেলে বসছো, অল্প কয়েকজন, আমার বাবা, আমার বন্ধু, আমার কোনো আফসোস নাই। আমি এক ফেরিওয়ালা, যার জিন্দিগির মিশন এটা, বলতে থাকা, বলতে থাকা, সারাদিন রাত বলতে থাকা। আমি দুপুরে 12টার পর থেকে বয়ান শুরু করছি আজকে, সেই 14 গ্রামতে শুরু হয়েছে, এখানে আইয়া থামলাম। হ্যাঁ, হোটেলে ভাত খেয়েছি দুপুরে, দুপুরের খানা খেয়েছি হোটেলে, রাতের খাবার এখনো খাই না। অর্থ হলো, বোঝানোর উদ্দেশ্য হলো বলে যাও, আমার জন সমর্থনের দরকার নেই। অনেক লাখ মানুষ দিয়ে আমি করবো কি ভাইয়া? আমি তো ভোটে খাড়াইতাম, আমি তো নির্বাচনের প্রার্থী না, আমি ফেরিওয়ালা। আল্লাহর কথা বলতে থাকা আমাদের ফিকির, এটা। দুয়ারে দুয়ারে বলা, দুয়ারে দুয়ারে বলা, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া मैं कहाँ कहाँ से गुजर गया, कभी रास्तों में तन्हा कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है। আমার সোমবার দিন উমরার ফ্লাইট, আমি কোনো কিচ্ছু বুঝাইছি না। কালকে রবিবার, সোমবার দুপুরে আমার ফ্লাইট, আমার সাথে 40 জন মানুষ উমরায় যাবে, সবাই গুছাইতে গুছাইতে যান স্যার, আমি কোনো কিচ্ছু গুছাই খালাস হয়ে যাবে আর কি, তার ব্যাগের মধ্যে খাতা বালিশ লয়ে লইব আর কি, তা হয়েই যাবে। তাইলে বলার উদ্দেশ্য হলো ভাইয়া আমার, আমরা এই ফিকির নিয়ে আছি, আমরা ফিকির, তোমরা যুবক ভাই, আমরা তোমাদের পরিবর্তন চাই, অল্প হোক বেশি হোক, আমরা নওজোয়ানের পরিবর্তন চাই, আশাবাদী আমরা ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ। চরিত্রহীনতার মধ্যে সুখ নাই। আমি ঢাকা শহরে জুমা পড়াই, অসংখ্য যুবক শহরের যাদের সাথে আমাদের সম্পর্ক আছে, খোদার কসম, বাবার 45 লাখ টাকা, বাবার 70 লাখ টাকা এক বছরে উড়াইয়া দুই হাতে নারী ছবি, মদ, জুয়া, নেশা, উলঙ্গ পতার মধ্যে থাইকা শেষ পর্যন্ত আল্লাহর কসম আমার সামনে এমন ছিল চোখের পানি ফেলছে, হুজুর সুখ বলতে জীবনে কিছু পাইনি, শুধু টাকাই উড়াইছি।
এজন্য দোস্ত, মোবাইলের ওই নর্তকী সুখ দেয় না, উলঙ্গ ছবি সুখ দেয় না, বেনামাজি এই জানোয়ারের জিন্দিগি, নামাজবিহীন এই কুত্তার জিন্দিগি ইজ্জত দেয় না বেকার, সেজদাবিহীন। এই জন্য একটা ছেলেও যদি হও এখানে বেনামাজি, নামাজ পড়ো না বাপ, আজকের থেকে ফেরো। এ জীবন মনে রেখো, আবারও বললাম, এ জীবন জানোয়ারের জীবন, কুকুর বিড়ালের জীবন, সেজদাবিহীন জীবন। কি মনে করছো মুসলমানের ছেলে? হ্যাঁ, কি ভাবছো নিজেরে? চুলের ফ্যাশন, এটা একটা ফ্যাশন হলো? যে কে বললো যে পৃথিবীতে একজন পুরুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চুলটাকে ফ্যাশনেবল করা? এটা কোথায় লিখছে? কোন বইতে, কোন ডিকশনারিতে, কোন কোন বই বলো ভাইয়া? একটা ছেলে বলো, কোরআন হাদিস বাদ দাও, এমনি জেনারেল শিক্ষার কোন বইতে, কোন গবেষণাতে লিখছে যে চুলের উপরে খুব ফিকির করা, চুল নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, এটা একজন পুরুষের দায়িত্ব বা এটা একটা পুরুষের সৌন্দর্য? চুলের মধ্যে পুরুষের সৌন্দর্যের কি আছে বেটা? নারীর না সৌন্দর্য লম্বা চুল, পুরুষের এখানে কি? উমা ফুলাফানি সারাদিন ব্যস্ত চুল নিয়া, নিজের ছবি নিজেই উঠায়, নিজেই হাসে, নিজে হাতালগি দেয়, নিজে ঠেঙালগি দেয়। তো তোমার তার সিরা মিয়া পাগল, যেই কোনো পাগল ব্যক্তি তো এরকম করে, যেখানে রাস্তার পাগল সে নিজে নিজে হাসে না? কথা বলেন না কেন? এই জন্য অধিকাংশ সেলফি তোলে যেগুলো, এগুলো মাতাল। অধিকাংশ সেলফি তোলে যারা, এগুলো তার সিরা, বাস্তব এগুলো তার সিরা। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিবন্ধী মূলত। গুনাহ এদেরকে প্রতিবন্ধী বানায় ফেলছে, গুনাহ এদেরকে প্রতিবন্ধী বানায় ফেলছে। এরা চিনে না আল্লাহ কি, আখেরাত কি, নবী কি, রসুল কি। মনে রাখো বাপ, একদিন তোমাদের হাতে তোমাদের সন্তান টোটাল শব্দটাও ভুলে যাবে। তোমরা যারা জীবনে কোনোদিন নামাজ পড়তে পারলা না, তো তোমার সন্তান কি আব্দুল কাদের জিলানী হবে? হ্যাঁ? তোমার সন্তান হবে বায়েজিদ বোস্তামী? হ্যাঁ, কি মনে করছো? তুমি সারাদিন নারীর ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, আর তোমার ছেলে হবে জুনায়েদ বাগদাদি? হ্যাঁ, কি মনে করো? তুমি যেমন আজ কারো সন্তান, একদিন তুমি হবা কোনো সন্তানের বাপ। সেদিন বুঝবা কষ্ট কাকে বলে। সেদিন বুঝবা তোমার চোখের সামনে যখন তোমার সন্তান আল্লাহর নাফরমানি করবে, তখন মনে পড়বে বন্ধু, মনে পড়বে। আমাদের আল্লামা মুফতি আমজাদ সাহেব, মুরাদনগর মাদ্রাসা, উনি বলছিল সেদিন, মনে আসেনি? ওই দিন উনি বলছিল আমাদের মাদ্রাসার মজলিসের দিন, এক মেয়ে আরেক ছেলের সাথে পলায়া গেছে, পরে বাবা মা কাঁদতেছে, পরে মেয়েটা দূর থেকে চিঠি পাঠাইছে ওই বাবা মার কাছে যে মা বাবা কাঁদছেন কেন? যে কাজটি আপনারাই করেছিলেন ইতিপূর্বে, আমি তো তাই করেছি, এর জন্য কান্নার কি আছে? খোদার কসম উনি নিজে বলছে, এটা বাস্তব সত্য ঘটনা।
হ্যাঁ, বুঝেন নাই কথাটা? আপনারাও তো দুজন এরকম ভাইগা পলাইয়া বিয়া করছেন, তাইলে ইট মারলে পাটকেল খেতে হয়, এটা তো প্রবাদ বাক্য। আমি এই জন্য বলি আমরা ঘুরে দাঁড়াই। আমার কথা শেষ। অর্থ হইল আপনাকেই বললাম মনোযোগ দিয়ে, কারণ আমি তো সংখ্যার গোলামি না, আমার রবের গোলামি, আল্লাহর জন্য বলা। এই জন্য ভাইয়া আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এখন দোয়া করি, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন। এই ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, আমি আগেও আসছি, মৌলানা মোহাম্মদ আমার অনেক মহব্বতে, অনেক মহব্বতে, ওরা আমাদেরকে অনেক ভালোবাসে। এই উঠতি নওজোয়ান আলেমরা আমরা একসাথে অনেক ফিকির করতেছি। কিশোর তরুণ নওজোয়ানকে নিয়ে আমাদের আলাদা ফিকির আছে। আমাদের মাদ্রাসায়, আমার যে মাদ্রাসা আশরাফুল উলুম ময়নামতি ক্যান্টনমেন্ট, ওইখানে আমরা এই ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আমরা সকাল 10টা থেকে আসর পর্যন্ত, প্রায় 4:45 পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ শুধু 16 থেকে 30 বছর বয়সী কিশোর যুবক ছেলেদের জন্য আলাদা একেবারে সকাল 10টা থেকে 4:30 পর্যন্ত ইসলাহি মজলিস করছি। এইবার এই কিছুদিন প্রায় 600 ছেলে একেবারে লিস্টেড ছেলে আসছে, উপস্থিত ছিল সকাল 10টা থেকে আসর পর্যন্ত। মৌলানা ইয়াহিয়া সেখানে বয়ান করছেন, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বয়ান করছে, মুফতি আমজাদ সাহেব বয়ান করছে, মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন, আমরা বয়ান করছি, একজন ডাক্তার MBBS শিশু বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার মিজান ভাই, উনি বয়ান করছেন। অর্থ হইল যুবককে আলাদাভাবে বলা তার আখলাক চরিত্রের বিষয়। ইনশাআল্লাহ আজকে মৌলানা মাহমুদ ভাই আসছেন, আমরা আবার ওই কসবা আমাদের এই নতুন করে ইনশাআল্লাহ ঈদের পরে মে মাসের 3 তারিখ শনিবার আল্লাহ যদি চায় আমরা আবারও কসবা উপজেলায় আমরা এই কিশোর যুবকদের জন্য ইসলাহি মজলিস আলাদাভাবে করব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরকে আমি দাওয়াত দিছি, মুফতি আমজাদ সাহেবকে দাওয়াত দিছি, ইউসুফ বিন ইকবালকে দাওয়াত দিছি, এবং এই নওজোয়ানরাও ইনশাআল্লাহ ওলামারা আমাদের সাথে থাকবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই নওজোয়ান, আমাদের এটা ফিকির, নওজোয়ানের পরিবর্তন, যুবকের পরিবর্তন। আল্লাহ তাআলা সমস্ত কিশোর নওজোয়ানকে এবং বাবা মা, পর্দার আড়ালের বোন সকলকে কবুল করে নেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন। আমার কিশোর নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, আমার বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, বিদেশে প্রবাসে শহরে বন্দরে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা।
আল্লাহ মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত পৌঁছিয়েই দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রমজানের রহমত মাগফিরাত নাজাত নসিব করিয়েন, শবে কদর নসিব করিয়েন, এতেকাফের সুযোগ দিয়েন, আপনার ঘর জিয়ারতের তৌফিক দিয়েন, মদিনার সবুজ গম্বুজ জিয়ারতের।